হুম,
হ্যালো, কই যেতেছি আমরা? পার্কে। এই ইন্টারনেটের বিলের কাগজটা আনতে মনে নেই, ওই দোকানে যাম কালকে, কাগজ ছাড়া কিছু করতে পারিনি।
বন্ধ না এখন।
নাজিয়া চাও, নাজিফা আপের তো
কেমন আছে?
পানি খাবা?
বাকি আছে
না, মাংস তো নাই। কি হয়েছে বাবা? এই পড়বে ফারজানা। এই তুমি পাঁচ হাজার তো বসো, এরকম করো কেন? হ্যাঁ নাজিয়া
না, কি cattivo।
ন,
খুলে দাও মা, একটু খুলে দাও।
চলো। অনেকদিন পর আমরা আবার পার্কে আসলাম। এ নাজিয়া তুমি পড়ে যাও খালি। বাবা দুই সপ্তাহ আর বেশি হয়েছে না পার্কে? হ্যাঁ অনেকদিন, চার তারিখে এসেছিলাম, চার তারিখে গত এই মাসের। আবার অনেক সুন্দর, আল্লাহ, কিন্তু একটু গরম আছে। হুম, কি সুন্দর।
কতদিন পরে এখানে আসা যাচ্ছে
এই আগামী মাসের, এই যে এই মাস শেষ হলে।
না, ওই যে মাঝে স্কুল চালু।
হ্যাঁ চলো।
এই কি
বার ও নাজিয়া আসো।